যারা যারা সোশ্যালে এসে ছেলে পটাইতে পারো না, ভালো একটা do partner বানাইতে পারো না, একা একা গেম খেলতে হয়, তাদের জন্য আজকে এই ভিডিওটা। সোশ্যাল ল্যান্ডে এসে কিভাবে ভালো ছেলে পটাতে পারবা আজকে দেখাবো তোমাদেরকে। দেখছো ছেলেরা আমাকে অলরেডি এক পাঠাচ্ছে। ফার্স্ট অফ অল করতে হবে তোমাদের যেটা, সেটা হচ্ছে ছেলেদের সামনে কখনো নত হওয়া যাবে না, অলওয়েজ অ্যাটিটিউডে থাকবা, তাহলে ছেলেরা মনে করবে ভালো আছে। আর যদি ছেলেদের কাছে গিয়ে ছেলেদেরকে অ্যাড পাঠাও কিংবা ছেলেদের সাথে কথা বলতে যাও, তাহলে ছেলেরা মনে করবে তুমি সরকারি, তোমার সাথে মানে রিলেশন করবে না, টাইম পাস করবে, do partner করবে না। অলওয়েজ ওদের সামনে অ্যাটিটিউড নিয়ে থাকতে হবে, সবসময় গরম। এই যে হিপ হপ যেটাকে দেখতেছো, এটাকে এখন আমি পটাবো, দাঁড়াও এটার নামটা একটু চার্জ করি। আচ্ছা, red triple seven.
Oh my god.
Okay bro, ওর বাড়িতে লেখা আছে কি চলে, কিন্তু তোরে দেখলে আমার জ্বলে লাশর। ওকে, অনেক অ্যাটিটিউড ছেলের, এখন এই পটাবো। এই যে এখন কি করি আরো দেখছো, আমাকে চার্জ করছে, দেখছো বসছে, এই পড়তেছে, দেখছো। এখন আমি এই মোডটা দিব, দেখি জয়েন করে নাকি। এ পটে গেছে, দেখছো কারিশমা, এবার তো পটে গেছে। এখন একে আমি নিয়ে যাবো ওইদিকে, একটু দিকে যাই, আস্তে আস্তে যাই, একটু এইদিকে ফিরে তাকাই, হয়ে গেল। এই যে আসতেছে, পটে গেছে চান্দু, পটে গেছে, আমার ফাঁদে পড়ে গেছে চান্দু, এই যে ফটে গেছে। তোমাদের মনি আপু ছেলে পটাই ফেলছে, কিভাবে ছেলে পটাবা, এই যে দেখে নাও।